ইয়ার কারা?
কোত্থেকে এলু?
আরে আপনার দেবরের বউ।
আরে ভাবি, আমি আপনারে ভাড়া নিতে আইছি।
ও আচ্ছা বেবি, তুমি ভাবি হিসাবে বাড়া কাটো।
কিছুই তো বুঝতেছি না এখনো আসে।
আসেন আসেন ভাবি, এই যে এই মাইয়ের কথা কইছিলাম।
এক গো এক গো।
আরে হ, এই কই তো।
এক গো না হেই মাতারি যে কিনা তোরে মিথ্যা ইভটিজিং এর মামলায় থানার মধ্যে ঢুকাইছে, তুই কত ঘোরাঘুরি করলি আয়। এই এই মাতারির ঘরের মাতারি, তুই কি মনে হাস আয়? এই স্যার আর কেউ নাই। হ্যাঁ মুই আছি, মুই আর ভাবি। হ্যাঁ চুপ, এক কথাও কবি না। হ্যাঁ মুই আর ভাবি বাচ্চা থাকতে আরে কোনো ক্ষয়ক্ষতি হইতে দিব না। এই যে এই বুকের মধ্যে আরে আগলাই রাখমু। তুই কি মনে হাস আয়? তোর চুলের মুঠি ধরিয়া এককালে হেসরাইতে হেসরাইতে এই গ্রাম ছাড়া করমু। মানুষ তো নাই।
আরে ভাবি, আমি কি কইতেছিলাম আর আপনি কি কইতাছেন?
কি কইতেছ আমি? তোর কোনো কথা এখানে খাটবে না, মুই তোর গার্জিয়ান না। এই সামনে এই
এ আপনি এতক্ষণ থেকে কারে কি কইতাছেন?
তোমারে কইতাছি, তোমারে। তুমি বুঝতে আছো না?
না আমি তো বুঝতে পারছি না, আপনি যে আমারে গাইড লাইতাছেন আমার কারণ কি? আমি তোরে ভালোবাসি, হ্যাঁ আমি ইভটিজিং এর মামলায় ঢুকাইয়া দিমু কেন? বুঝলাম না কিছু।
না না না, তুমি যদি ওরে ভালোবাসতা তাইলে এই পিলে হুদাহুদি এক মিথ্যে মামলায় ঢুকাইয়া দিতা না। হনো ও মোর দেওর, ওর চেহারাটা একটু সুন্দর নাদুস নাদুস পোলা পাইনের মতন, তাই বললা তুমি ওরে এইভাবে অবলা পাইয়া তবলা বাজাই দেবা, এটা তুমি মাইনা নেবো না।
খামুশ, আমি বুঝতে পারছি এই হালার পহালা অনেক মাইয়াদের সাথে রিলেশন করছে, তাই তো কই আপনি ভুলবশত আমারে গালাগালি করতেছেন। শোনেন, আপনি যারে মনে করে আমারে গালাগালি করতেছেন আমি কিন্তু সে না। তোরে বিয়ে করার গোষ্ঠী আমি কিলাই, আমি গেলাম হালার পহলা।
না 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 না, দাঁড়া দাঁড়া।
Excuse me,
আরে কি এক্সকিউজ মি? হ্যাঁ, তোমারে কিসের জন্য আনলাম আর তুমি কি কাজ করলা? হ্যাঁ, এই মেয়েটারে আমি বিয়া করতে চাইছিলাম, সেজন্য তোমারে গার্ডিয়ান হিসেবে এখানে নিয়ে আইছি, আর তুমি এই মেয়েটারে উল্টাপাল্টা কথা কয়ে একবারে খেপাই দিলা।
হয়েছে কি একটু মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বুঝছো? এই তুই মোরে আগে কবি না যে এই মাতারিরে তুই বিয়ে হরবি, মুই তো ভাবছি অন্যরা। তুই এক সময় একটা লাগে প্রেম হরো, মুই তো কনফিউশন হয়ে যাই এক কোন গা।
আরে এখন তো এই মেয়েটারেও আমি বিয়া করতে পারব না।
পারবি পারবি, মুই তোর ভাবি আছি না। আয় let's go, follow me. ওগরে মুই রাজি করাম। আয়।
চলো
Excuse me, hello ma'am, ma'am, ma'am.
কি সে আপনার সমস্যা কি? হালার পালা তোরে না কইছে আমার পিছে পিছে আবে না, কি সমস্যা?
আরে আগে বিষয়টা বুঝো তুমি।
তোর বিষয় বুঝার গোষ্ঠী কিলাই আমি তোরে আমি ডিভোর্স দিয়ে আইছি না?
কথা হয় না আমনের গোষ্ঠী হ্যাঁ কিলাইবেন কে?
ও তার মানে আপনার গোষ্ঠী আগে কিলাইতে হইব, এটা আপনি আমার আগে কইবেন না, তাহলে আপনার থেকে আমি শুরু করতাম।
হাই হ্যাঁ কিলাইতে পারেন, কারণ মিস্টেকটা তো মোর হয়ে গেছে। আসলে কি ঘটনা হইছে অন্য, আপনারে বুঝাইয়া বলতে হইবে, নাইলে তো বুঝবা না।
কি বুঝাইয়া কইবেন আপনি? তাড়াতাড়ি কোন, আমার হাতে সময় কম।
হয় অল্প সময়ের মধ্যে মুই তোমাকে বিশ্লেষণ করে কইতাছি। আসলে মোর দেওরের লেগে একটু পাগলি মাতারি পাগল আছিল বুঝছো, হ্যার মাথা তার একটু কাদা আছিল। হ্যাঁ কি করছে জানো, বড়া সমাজে দুনিয়ার মানুষ আছিল, আর ভর্তি মানুষ, এই মানুষের মধ্যে কইছে মোর দেওর নাকি হ্যাঁ পেট বাজাইছে। এগুলো কোনো কথা হইলো ক? হ্যাঁ,
তার মানে নিশ্চিত এই কামটাই করছে, না হলে পাগলি মহিলা কেমনে কইলো?
আরে না, করে নাই। এরপর ওই মাতারির কথার ভিত্তিতে ওই শরীরে ডিএনএ টেস্ট করছি। এই ডিএনএ টেস্টে আইছে ওই বাচ্চা তোমার দেওরের না, ওইটা ছিল এক কুত্তার বাচ্চা।
কুত্তার বাচ্চা
হয়, তার মানে তুমি ভাববে দেখো ওই পাগলি মাতারির রুচিটা কত খারাপ, কুত্তার কাছ থেকে সবকিছু নিছে।
নিয়ে আমার বেবির উপরে দোষ চাপাইয়া দিছে।
হয়, কারণ একটা পিতৃ পরিচয় লাগবে না বাচ্চার। ওই পিতৃটা বানাইতে চাইছিল মোর দেওরে, এখানে তো মোর দেওরের কোনো দোষ নাই। তাই বলতে আসিলাম কি বোন, তুমি তো মোর ছোট বোনের মতো, আর এক গইছে মোর ছোট ভাইয়ের মতো, তুমি অরে বিয়া করো, তোমরা সুখে শান্তিতে ঘর সংসার করো, এইটাই মুই চাই গার্জিয়ান হিসাবে, আর কিচ্ছু চাই না। প্লিজ প্লিজ অরে ভুল বুঝছো না।
আসলে আমার কি দোষ বলেন তো? আমি তো আপনার দেবরকে অনেক ভালোবাসি। এখন আমার ভালোবাসার মানুষ যদি অন্য একটা মেয়ের সাথে রিলেশন করে এটা আমি বুঝতে পারি, তাহলে আমার তো মাথাটা গরম হবে, তাই না?
আসলে ভুল তোমার না, ভুলটা ছিল মোর। আসলে হয়েছে কি, মোর চোখে একটু সমস্যা আছে, দূরের জিনিস মুই ভালো দেখি স্পষ্ট, কিন্তু কাছের জিনিস একটু ঝাপসা দেখি। যেমন এখন তোমারে মুই দেখতেছি পাপিয়ার মতন, আসলে তুমি তো পাপিয়ার না, তোমার নাম যেন কি?
আমার নাম ফুল।
ও, ওই যে ফর প এক জায়গায় হয়ে গেছে, এই জন্য মিস্টেকটা হয়ে গেছে।
বুঝতে পারছি। আসলে আমারে মাফ করে দেন আপনিও, আর আপনার দেবরের সাথে আমার বিয়ের ব্যবস্থা তাড়াতাড়ি করেন, যাতে অন্য কোনো মেয়ের দিকে ও নজর না দিতে পারে।
না না, এতদিন যা করছে করছে, আজকের পর থেকে কিচ্ছু করবে না। এই হারামজাদা, এতদিন যা করছ করছ, এইবার মন দিয়ে সংসার করবি বুঝছস? কইয়া দিছি। শোনো, আর কেউ নাই বুঝছো পৃথিবীতে, একমাত্র মুই আর গার্জিয়ান, আর ভালো মন্দ দেখাশোনা করার দায়িত্ব মোর। তোমাকে যদি বিবাহিত জীবনে সুখী বা অসুখী হও, এটা কিন্তু মোরে বলবা। তোমাকে কোনো সমস্যা থাকলে মোর দেখবা, মুই সমাধান দিমু। ওর দায়িত্ব মুই নিলাম, আর তোমার দায়িত্ব ও নিল। এই হারামজাদা, হন মোর হৌরে, মানে তোর বাপে তোর নামে এক ঘর দেখালা না, ওই ঘরে তুই বিয়া করিয়া তোরা দুজনে থাকবি বুঝছস?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আর ওই বিয়েতে যেয়ে কিন্তু উঠবি, বিয়ের পরে মোরে কোনো ডিস্টার্ব করবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মিলাই দিলাম, থাকো তোমরা সুখী হও, ঠিক আছে? মুই গেলাম।
আচ্ছা, তুমি কইছিলা না গার্জিয়ান দেখতে, এটাই আমার একমাত্র গার্জিয়ান, এই গার্জিয়ান ছাড়া আমার আর কেউ নাই।
হ্যাঁ, ভালো হয়েছে। অন্য কোনো মেয়ের দিকে তাকাবা তো তোমার গাড়াই এরম।
আচ্ছা ঠিক আছে, চলো।
কই গেছে আমার স্যারাডা? হ্যাঁ, এই যে কুদদাসি বেড়াইতাছি চাতুর দিকে, কিরে কই গেছস? হ্যাঁ তোরে তো খুঁজতে পাইতেছি না। এই শামীম শামীম শামীম, একটা কথা, আমার স্যারাডারে দেখছো?
আমরা কি কি কর এদিকে আমার বউ আমি ভাই না, এটি আজই গেছে আর আমি আসছেন আপনার ফোলা হেতে দেখছি কিনা।
এই চিল্লায় কথা কনের কি হইছে? হ্যাঁ আমার স্যারাডারে বিশ্রায় হাইতাছি না, এর লাগে হুইজ করছি। আরে দেখা থাকলে কর, না দেখা থাকলে যা।
আরে বাবা দেখে থাকলে খায়, না থাকলে আমার চলে যা। আর আজ ফালতু ভালো কথা, আমরা আপনার হোলা ফান না, এদিকে আমার বউরা ফাই না, তার মানে কি? আপনার হোলা কি আমার ওয়াইফকে লই পাকে গেছে নি কোনো? হ্যাঁ
আরে কি কইতাছস? জীবনেও না, আমার স্যারার চরিত্র এরম না, আমার স্যারা খুব ভালো।
হ্যাঁ, আমরা তো মা, আপনার কাছে তো আমার সন্তান তুলসী পাতার মতন হইব, কিন্তু আপনার হোলা যে কত বড় লুচ্চা, এ কারণে ব্যাগ ইয়াং জেনারেশন মাই হোলা বলতে আরে।
কি কইছস তুই? তোর অত বড় সাহস, তুই আমার স্যারার নামে বদনাম দেস? হ্যাঁ আরে তোর বউ যদি বালাই হইতো তাহলে বাড়ি সাইরা ফলাইতো না, বুঝছস? হ্যাঁ তো জানে যে তার জামাই আছে স্বামী, তাহলে গেল কে? হ্যাঁ কেড়ে গেল?
আপনার হোলা এমন শতানা শতান ইন্দরের বাচ্চা, এতে আঙ্গ বাড়ির আশেপাশে দিয়ে ঘুরে, আমার ওয়াইফ টয়লেটে গেল এতে ছাই দেখে উকি মারে, আবার আমার বউ খল চাপতে গেলে খেত খতির দিকে তাকায় থাকে, রাঁধতে গেলে কোনখানে কি দেখা যায় সেটা ছাই থাকে। আমরা আমাকে শিখাইতে নাইছেন। ফাটার আপনাকে একটা কথা বলে যাই, যদি আমার ওয়াইফকে আমি না পাই, প্লিজ ফল করছে, আমি আপনার হোলার নামে দর্শন মামলা, কিডন্যাপ মামলা, ব্যাক মামলা ঢুকাই দিন।
এই চুপ চুপ, তোর কত বড় সাহস, তুই আমার সামনে আঙ্গুল নাড়ায় নাড়ায় কথা কইতাছস, আমার পোলার নামে ধর্ষণ মামলা দিবি? হ্যাঁ আরে ধর্ষণ মামলা যদি দিতে হয় সেটা দিমু আমি। তোর বউয়ের কত বড় সাহস, আমার ছোট্ট একটা বাচ্চা হেইডারে লইয়া পলাইছে।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, আমি তোর নামে আর তোর বউয়ের নামে মামলা টুকমো।
কালা মা তো কষ্ট করে কি দরকার? হ্যাঁ আমরা একটা পিটার লই আসেন, আপনার বাচ্চাটা আবার কচি খোকা, হ্যাঁ পিটার কাবাইেন আপনি আমাকে। আপনার হোলা বলা শামীম ভাইয়া আপনার মোবাইলটা দেন, আমি একটু ক্যাটরিনা কাইফ বসি ভিডিও দেখি। হ্যাঁ কত ভালো হচ্ছে না রে, এটা বুঝিলাম
এই চুপ চুপ কইতাছি, তা না হইলে কিন্তু।
কি। আরে রাখেন, আপনি কি করবেন আমার জানা হয়ে গেছে। এখন যদি আমার বউকে না পাই তাহলে এখন থানায় যাই, আপনার হোলার নামে আমি দর্শন মামলা, কিডন্যাপ মামলা দিই।
এই খালা খালা কইতাছি, কত বড় খারাপ, হ্যাঁ কত বড় খারাপ। দাঁড়া আগে আমার পোলাটারে পায়া লই।
ছান করবেন আপনি, আর ছান করবেন
কই গেল আমার পোলাটা, কই গেল?
ওরে টাহা টাহা, বিনা ইনভেস্টমেন্টে যদি এত টাহা পাই তাহলে আর কাম কাজ করার কি প্রয়োজন আছে? বাড়াই যামু টাহা ইনকাম করমু, বাড়াই যামু টাহা ইনকাম করমু।
তার মানে কি? আর তুই বাড়াই চালি তো ফিলিয়ার হয়ে গেছ কেন? হ্যাঁ এই আল্লাহ, এই কথা শোনার আগে আমার কেন পৃথিবীতে বিদায় দিলে না?
আরে আমি জানি শুনি আমি কি একটা পতিতাকে বিয়ে করছি নি? কোনো পতিতা তো তোর চেয়েও ভালো আছে।
নিশ্চয় হয়ে যাইতেছে, তুমি মোরে ভুল বুঝতে আছো।
হ্যাঁ
মুই পতিতা বৃদ্ধি কর্ম কে পিন্নে? হ্যাঁ হনো, মুই কে ধরে যাই নাই, বিশ্বাস করো।
তাহলে টাকা কোন আনতে আসছে?
আহারে মাবু, দেখো তুমি রাস্তায় হালাই নিয়ে পাইছি।
কিন্তু তুই যে কইলে বাড়ায় রাস।
ওরে এত মুই বাড়াই যাওয়ার কথা বলি নাই, অর্ধেক কথা হনো, পুরো কথা না হইনা আইয়া চিল্লে চিল্লি শুরু হয়ে দাও। হনো, মোর আব্বার অটো বাড়াই যায় না, হ্যাঁ হেই অটো যে সময় বাড়াই গেছিলে সেই সময় মোর আব্বা ওখানে ইনস্ট্যান্ট খাড়াইয়া ছিল, আর আব্বার পকেট থেকে ছেড়াত করে টাকাগুলো পড়ে গেছিল, আর ওই টাকাই মুই চুরি করে লইয়া দেখছি।
হ্যাঁ হুম হুম বাহ, thank you very much. Sorry to say, কারণ ভেরি মিস্টেক করে ফেলছি, তোমাকে আমি পতিতা বলে ফেলছি। এখন তো ভালো একটা ইনকামের রাস্তা পাই গেছো কেন? এখন থেকে তুমি একটা কাজ করবা, প্রত্যেক দিন আমার শ্বশুর আব্বার পিছিয়ে পিছিয়ে থাকবা, তার পকেটে টিয়া করবো আর তুমি লই চলে যাইবা, বুঝছো নি? এখন থেকে তোমার ডিউটি হচ্ছে আব্বার পিছিয়ে পিছিয়ে থাকা, বুঝছো নি? আর আমার ডিউটি হচ্ছে এখন থেকে কাম কাজ ছাড়ি দি, দাদে কম্বল মোড়া দি ঘুমাই থাক মারি, বুঝছো নি?
তোমার কথা কিছু হয়? হ্যাঁ মুই আব্বার পিছনে পিছনে যে ঘুরমু, তাহা কি হগল সময় পড়ে থাকবে রাস্তায়?
কা আজকে এতগুলা টাকা হয়েছে, কালকে তো আরো 500 টাকা কম হইতো। আরে কারণ ওটা যদি মানুষ লই যায় তাহলে তাঙ্গ কপালা থাকতো না। ইয়ালা বলছে হাতে বেয়াকিয়ালি মানুষ, এত দিশা থাকে না, ওই এক ফকটে থাকতে যায় আরেক ফকটে রাখে, ওইখানে চিরা আছে ওটা তো টুক করে হয়ে যায়, তুমি চিরা ফকটে তো টান দিলে চলে যাবে।
ওরে মা বুঝছে, ফাও কথা কইও না তো, মুই যাইতার না, তোমার মতো অটো মুই লবি না, বুঝছো?
চুপ, এইটাই ফাইনাল, এইটাকে আমি চিল মারি দিয়ে গেলাম।
এই হন, হন, এই।
ও তুমি একটু সাবধানে থেকো, আমি এখন অফিসে যাইতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যাও আর পৌঁছায় আমার একটা ফোন দিও।
হ্যাঁ অবশ্যই তোমার আমি ফোন দেবো, কিন্তু একটা কথা আছে।
কি?
আমি যে তোমার বিয়া করে এই বাড়িতে রাখছি, অনেক লোকজন আসতে পারে, কিন্তু তুমি পরিচয় দিও না।
এটা কি কথা বললা? আমি তোমার বউ, মানুষ আসবে, আমি তো পরিচয় দেবো, এখানে পরিচয় লুকানোর কি আছে?
আরে পরিচয় দেওয়ার কি দরকার, কারণ এলাকার মানুষজন অনেক মানুষ অনেক রকম, অনেক কথাবার্তা কইতে পারে।
কেউ যেন খারাপ কিছু কইতে না পারে এই জন্য তো আমি আমার স্বামীর পরিচয় দেবো। স্বামীর পরিচয় লুকানোর কি আছে?
আরে তুমি তো আমাদের গ্রামের মানুষকে চিনো না, তারা অনেক সময় অনেক কথাবার্তা কইতে পারে, মেলা কথাবার্তা। যেরকম মনে করো যে আত্মীয় স্বজন ছাইজা আমার বিষয়ে অনেক কিছু জানতে চাইবো, কিন্তু তুমি একটা কথাও কইবা না।
আচ্ছা একটা কথা কই, তোমার তো অনেক আত্মীয় স্বজন আছে তাই না? হে আত্মীয় স্বজনদের সাথে আমার পরিচয় করাই দিবা না? তোমার যে ভাবি আমারে বিয়ে দিল, হে ভাবিও তো আর আইলো না।
আরে তুমি বুঝতেছো না, ভাবি হয়তো কোনো কাজে কামে ব্যস্ত হয়ে গেছে গা, যেহেতু তোমার আমার বিয়া হয়েই গেছে, ভাবি এখানে না থাকলেও কোনো সমস্যা নেই। তবে আরেকটা কথা, এখানে যদি ভাবি আসেও তারপরেও তোমার আর আমার পরিচয় দিবাই না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমার এত করে কইতাছো, তোমার কথাটা একবার শুইনাই দেখি। আর একটা কথা, তুমি টেনশন রাইখা এখন কাজে যাও, কাজে মন দাও, ঠিক আছে? আমাকে না তো ভাবতে হবে না তোমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
আচ্ছা সাবধানে যাও।
নুরু ভাই, তুমি তো কবিরাজি করো, আমার চেহারাটারে তুমি বিশ্রায় বাইরে হয়ে দাও।
হ্যাঁ
চেহারাটা 10-12 দিন হয়ে গেছে ভাই না খুঁজছে।
আরে হারবিনি কান্দিচ্ছা, ইচ্ছা কান্দা যদি আগে কান্তি তো মনটা গলতো। আয় তো কবিরাজি টবিরাজি ব্যাগ ছাই দিছি।
নুরু ভাই, তাইলে আমার কি হইব? আমার একটাই ফুলা, এই দুনিয়া তো ছাড়া আমার কেউ নাই। আমি চেহারাটার ছাড়া কেমনে থাকবাম? আমার অনেক কষ্ট হইতাছে।
আয় যদি চাই তোর বাচ্চার ব্যবস্থা করে দিতাম পারি।
নুরু ভাই, আমি তো এইটাই চাই, তুমি আমার বাচ্চাটা বাইর করে দাও।
হ্যাঁ স্বামী তুই রাজি নি? আরো আরো কাজী অফিসে আরো বিয়া শাদি করি, তোর বাচ্চা কোগা লাগবে, প্রত্যেক মাসে খালি ডেলিভারি দিব, বল খেলার টিম বানাই দেবো তোর ঘরে।
রাজি। তুমি আমার কষ্টে সুযোগ লইয়া আমার লগে রং তামাশা করো না। আমি আমার চেহারাটারে কইতাছি আর তুমি আমার লগে বিয়া শাদির গপ্প করতাছো। তুমি এখনো বালা হইবা না?
আরে বাবুরে আমি তো ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি তখন, তুই চিন্তা করো কেন? তোরও যদি আমি বিয়া করি এক বছরের ভিতরে একটা বাচ্চা হয়ে যাবো। আজ হোমন্দির থলাই গেছে কই, এত বড় বাচ্চা চলে আইব, আর তোর গা আর তাড়াতাড়ি আস্তে আস্তে বড় হয়ে যাবো। বুদ্ধিটা বালা দিছি না?
হ, বুদ্ধিটা তো বালাই দিছো।
হ্যাঁ
শুনো, এই বিয়া শাদি না এটা পরে দেখান যাইব, আগে আমার চেহারাটারে খুঁজে বাইর হইরা দাও।
আচ্ছা খুঁজিমু, সমস্যা নেই, বিয়ে তো কনফার্ম।
এইটা তো পরের বিষয়, আগে চেহারাটারে খুঁজো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আড়াও আড়াও, কিন্তু রোমান্টিক ভাবে দড়িয়ে আরো যাইতে তাহলে হ্যাঁ টুয়াই বার করবি।
আমার মনটা খুব খারাপ, দুঃখে ভরা, এখন অত রোমান্টিক আমার মনতে বাইরিত না। বিয়া শাদি যদি করি তারপর অন আমার লগে চলো।
আচ্ছা ঠিক আছে। আহ এ হোলাগা ওয়ার আগে ইচ্ছা কথা কইতা তাহলে কত হিসে হিসে যাইতাম।
ভাবি, ভাবি, ভাবি কই আপনি একটু বাইরে আসেন তো।
কি ব্যাপার, আপনি কে? আপনি ভাবি ভাবি বলাচ্ছেন কেন?
তো ভাবিরে তো ভাবিই ডাকবো, তা ঘটনা হয়েছে আপনি কে?
হোয়াট ননসেন্সের মতন কথা বলতেছেন কি? হ্যাঁ, আপনি আমার বাড়িতে আসি আমাকে জিজ্ঞেস করতেছেন আমি কে?
ও আসসালামু আলাইকুম ভাই, তাহলে তো সম্পর্ক ঠিকই আছে।
ওয়ালাইকুম।
ঘটনা হয়েছে আমি আপনার ছোট ভাইয়ের বউ।
কি বলছে?
ছোট ভাই? আরে আমি অনলি ওয়ান পিস, আমার মায়ের পেটে আমি একটাই বলা। আমার আম্মা বহুত চেষ্টা করছে আরেকটা বাচ্চা লওয়ার, কারণ কি ওটাতে একটু সমস্যা হয়ে গেছে রে।
না ভাইজান, আপনার কোথাও ভুল হইতাছে। আপনার তো একটা ছোট ভাই আছে, আমি আপনার সেই ছোট ভাইয়ের বউ।
ইম্পসিবল, জীবনে আমি এই ধরনের ভুল করতে পারি না। আর আমার আব্বা আম্মা এরা অবৈধভাবে বাচ্চা লইব আর আমি জানতাম না।
অবৈধ না তো বৈধ, আপনার বাপের বাপের ঘরের সন্তান আর কি।
আমি বুঝতে পারছি।
আমিও বুঝতে পারছি আপনার সাথে এত কথা বলে কোনো লাভ নেই, আপনি একটু ভাবিকে ডাকেন।
Okay fine. Baby Urmi, Urmi,
এই আইছে এই কাকির কণ্ঠে বলাইতেছো কে?
দেখো তো এই কন্টিকাকে কি চিনো নেই?
আসসালামু আলাইকুম। কেডা আমনে?
ও বুঝতে পারছি, আপনি তো আবার কাছের জিনিস কম দেখেন, দূরে গেলে দেখেন না। এই যে আমি দূরে যাইতাছি, এখন আমাকে দেখা যাইতেছে, চিনতাছেন?
কাছেও মুই দেখতেছি, দূরেও দেখতেছি। মোর চোখের জ্যোতি অনেক ভালো।
হ্যাঁ
এই মাতারি কি পাগল হইছে নাকি? কেডা? এই যে মুই কাছের জিনিস দেখতেছি, মোর জামাই সাদা সাদা দাড়ি, বাঙ্গা মার্কা চেহারা, মুই তো এগুলো দেখতেছি।
এই হুম
তাহলে তো ঠিকই আছে। আপনার যদি চোখের সমস্যা নাই থাকে, আপনি আমারে চিনতাছেন না কে? আমি আপনার দেবরের বউ ফুল।
তোমার মায়ের একটা বিয়ে হয়েছে?
হ্যাঁ তো কবে বিয়ে করছে আমি ছাড় পাইতাম না, আমার আম্মা যদি বিয়ে করতো।
হ্যাঁ, তোমার মা যদি বিয়ে নাই করে তাহলে তোমার ভাইয়ের বউ
ভাবি ভাবি
ভাই
এরকম মেয়েটা।
এই তো কি। আচ্ছা ভাবি দেখছেন, যারে আমি 2 দিন আগে বিয়া করে আমার সংসারে উঠাইছি, সে আজকে 3 দিনের মাথায় পর পুরুষের লগে কথা কয়।
ঠিক।
তোমার বউ পর পুরুষের লাগে কথা কইবে না, যাইয়া যা মন চায় হ্যাঁ করবে, মোর দাইয়ে কইতেছো কা? তুমি কে এটা বাবা?
এই ইন্দোর বাচ্চা, তুই দুনিয়া জায়গা রাখি আমার ওয়াইফের কাছে কি লেগে বিচার লয়? আমার ওয়াইফ কি বিচারক নি? আমার ওয়াইফ কি এখানকার চেয়ারম্যান মাতবর হয়ে গেছে নি কোনো? হ্যাঁ কোত্থেকে এলু?
ইয়ার কারা?
আরে আপনার দেবরের বউ।
আরে ভাবি, আমি আপনারে ভাড়া নিতে আইছি।
ও আচ্ছা বেবি, তুমি ভাবি হিসাবে বাড়া কাটো, আরে অসুবিধা না, আমি এই ব্যাপারে তোমাকে চাকরি বাজ করলাম। যাও যাও বাড়া কাটি যাও যাও, একটু বাড়া ছাড়া দিস.
কি করতে আইছো?
আরে ভাবিরে ভাড়া নিতে আইছি আমি।
ভাড়া নিবা কে? তোমার ভাবি, আপন ভাবি, রক্তের ভাবি, তো ভাড়া নেওয়ার কি আছে?
হ্যাঁ
আরে বোঝো না কা, ভাবিরে আমি ভাড়া নিছি, ভাবিরে আমার অনেক কাজে কামে লাগছে, কিন্তু ভাবি এখন আমার চিন্তাছে না, একবারেই চিন্তাছে না, কারণটা কি?
আসলে ওইস কি, মুই যতক্ষণ বাড়ার মধ্যে থাই অতক্ষণ চিনি, বাড়ার থেকে যখন বাইরে যাই তখন আর চিনি না। তুমি মোরে আর কিছু টাকা দাও, তাহলে মোর স্মরণ শক্তি ফিরে আইবে।
ঠিক আছে, আমার কাছে টাকা আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ দিপেলা
এই যে নেন 1000 টাকা।
এই তো চিনছি, তুমি টাইসন না না?
চিনছো?
হ্যাঁ হ্যাঁ
মোর দেওর, মোর বাড়ার দেওর।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছোট ভাই আমার।
ও তুমি আর বউ না?
ওগো, আপনারা বাড়িতে টাইসন আছে আমার পোলা।
মুই তো
হ্যাঁ
এই যে তার ব্যাটারি ছাই দেখেন,
টাইসন রে বাবা, তুই কই আছিলি বাজার? আমি তোরে কত খোঁজা খুঁজতাছি।
ঠিক আছে,
এরা কারা? এরাও কি ভাড়ার বাপ মা?
ওইটা আরে ওইটা আরে।
আরে কি কইতাছে ভাড়া? আরে ও তো আমার পেটের পোলা, আমি ওরে জন্ম দিছি,
হুম
কি?
আর উনি উনি বাপ না।
আই হবু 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 আব্বা আর কি এ বেটির ওই গার।
আরে আমি তো এগুলো কিছুই বুঝতে পারতাছি না। আচ্ছা টাইসন, তুমি না আমারে বিয়ের আগে কইছো তোমার মা বাবা কেউ নাই, তাহলে এখন মা বাবা কোত্থেকে বেরোইলো?
এই কি কইতাছ? বেয়া টাইসন?
হ্যাঁ
এই বেটি কি কইতাছে? তুই বিয়া হরছস?
হ্যাঁ মা, আমি বিয়া করছি।
তোরে না না করছিলাম বিয়া শাদী করিস না, তুই ছোট মানুষ, এই অত বড় বেডিরে তুই কিভাবে বিয়া করলে? হ্যাঁ
আরে মা, তোমার আমি কইছিলাম অনেকবারই বিয়া করাই দাও, কারণ যে শীত পড়ছে এই শীতে কিন্তু বাইসা তাহা একবারই সম্ভব না। তুমি আমারে বিয়া করাই দিবার চাও না, সেই জন্য ভাবিরে আমি ভাড়া কইরা আমার গার্জিয়ান বানাইছি, গার্জিয়ান বানায়া তারপরে আমি বিয়া করছি। তার জন্যই তো আমি এই শীতে একটু ঠিক আছি, নাহলে কবেই মারা যাইতাম।
শোনেন, আপনারা কিন্তু এক প্রকার মোর ঋণী, বুঝছেন? কারণ আমনের পোলার জীবন যাত্রী কিন্তু মুই, কারণ ওরে মুই বিয়া দিছি এই যে এই মাইয়ের লাগে, এই লেগে আমনের পোলা এখনো বাচ্চা আছে।
হ্যাঁ
বৌমা শুনো, যাও আর হইছে, আমি তোমার বউ হিসাবে মাইনা নিতাছি, অহন থেকে তুমি আমরা বাড়িতেই থাকবা। কিন্তু একটা কথা তাইসন, তোরা এতদিন কই আসলে?
হ্যাঁ? আরে আমরা একটা পুরান বাড়ি আছে না, ওই বাড়িতেই আসিলাম।
হ্যাঁ, ওই বাড়িতে আর থাকা লাগতো না, অহন থেকে তোমরা আমার ঘরে থাকবা। বৌমা লো আমার লগে চল।
কারণ এই যে বাড়া বাবি ধরেন আপনি টিয়া লন, কিন্তু এবিডি কইছে এবিডি হোলারে টোয়াই হেলে আর বিয়ে করবো, আপনি বাড়া নিলাম, আপনি বিয়েটা কাম করে হওয়াই দিন।
আচ্ছা মা, আর শোনো,
এই তোর বিয়ার খেতাত আগুন দিলাম, চল বৌমা চল।
আরে যে শোনো, তুমি আমার যে ব্যাপারটা নিয়ে সন্দেহ করতেছিলে না, ওইটা কিন্তু ওরকম কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ,
ওই আমার বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড কিচ্ছু না, ওইটা আমার হচ্ছে ছোট ভাই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার ভুল হয়ে গেছে, চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
যান, চলো একটা অনুষ্ঠান করে আঙ্গুল দাবাত দিয়েন,
ঠিক আছে ভাড়ার ভাবি।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
দাবাত দিয়েন, দাবাত।
কি এটা? আর যে টাকা সিন্দুকের মধ্যে ঢুকাইছে আর বাইরে না।
এখন থেকে তুমি বাড়ার বাবি হিসাবে যাবা।
রাত্রিরে যামু, ও টাকা বেশি পাম।
লাগতে কেন? না না, দিনে দিনে। শোনান ভাইয়ারা, আমাকে যাদের লাগবে আমার বউকে বাড়া হিসাবে বাড়া দিন, আমরা লই যান কেন?